স্বাধীনতার পঞ্চান্ন বছরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আজকেও আমরা অস্থির বাংলাদেশ দেখতে পাচ্ছি। আজকেও বাংলাদেশকে একটি দেউলিয়া রাষ্ট্রের সমপর্যায়ে দেখতে পাচ্ছি। আজকেও বাংলাদেশের গণতন্ত্র এখন পর্যন্ত আমরা সঠিক ধারায় নেবার প্রাণান্তকর চেষ্টা করছি। আজকেও বাংলাদেশে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য কথা বলছি, দাবি জানাচ্ছি। এটা বড়ই দুর্ভাগ্যের। তবে আশার বিষয় এটি, যতবার বাংলাদেশ মুখ থুবড়ে পড়েছে ততবারই আমরা বাংলাদেশের রাজনীতিকরা, বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের জনগণ জেগে উঠেছে বাংলাদেশকে রক্ষা করবার জন্যে। এটাই সবচেয়ে আমাদের আশার স্থল। আজকের যে নতুন অস্থিরতা দেখতে পাচ্ছি, এই অস্থিরতা কাম্য নয়। সরকারকে বলতে চাই, এই ধরনের অভ্যুত্থানের পরে যুগে যুগে পৃথিবীর প্রত্যেকটা দেশেই নতুন প্রতি বিপ্লবের মতো অভ্যুত্থান, প্রতিক্রিয়াশীলদের অপচেষ্টা থেকেছে এবং কখনো কখনো সেই প্রচেষ্টা সফল হয়েছে। সেইভাবে নতুন করে ফ্যাসিবাদী ওই হাসিনা নতুন করে আসারও নতুন ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে। তাই এই সকল অস্থিরতা, সকল চক্রান্ত, সমস্ত কিছু থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হলো অতি দ্রুত সংক্ষিপ্ত যে সংস্কার, নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ করবার জন্যে সেই সংস্কারটুকু শেষ করে নির্বাচনের ব্যবস্থা করুন। নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার এবং সংসদ আসলে সমস্ত অস্থিরতা কেটে যাবে, সমস্ত রকমের চক্রান্ত ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা নতুন বাংলাদেশে গণতন্ত্রের অগ্রযাত্রায় এগিয়ে যেতে পারবো। এবং ওই যে অনেক বিশাল সংস্কার আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা, সেই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই একটি সমৃদ্ধ বাংলাদেশ হবে এবং সেই সমৃদ্ধ বাংলাদেশের জন্যেই বাংলাদেশের মানুষ এখন অপেক্ষা করছেন যার নেতৃত্ব দেবেন দেশনায়ক তারেক রহমান।